লাল সবুজ গ্যালারিতে আবারও ফিরছে উচ্ছ্বাসের জোয়ার। বাংলাদেশ হংকং চায়না ম্যাচকে সামনে রেখে ঢাকায় চলছে শেষ সময়ের সাজসজ্জা এবং নিরাপত্তার মহড়া। ফুটবল প্রেমীরা প্রস্তুত, প্রস্তুত বাফুফেও। আরেকটি ঐতিহাসিক রাতের অপেক্ষায় দেশজুড়ে উত্তেজনা। বাংলাদেশ হংকং ম্যাচের আগে জাতীয় স্টেডিয়াম জুড়ে এখন উৎসবের আমেজ। মাঠে খেলার লড়াই যেমন তীব্র হবে, মাঠের বাইরেও থাকছে সমান জমজমাট আয়োজন। কনসার্ট, সাংস্কৃতিক পরিবেশনা আর কঠোর নিরাপত্তায় সাজানো হচ্ছে পুরো ভেন্যু। ম্যাচের সময় যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে, সে লক্ষ্যে স্টেডিয়ামের প্রধান ফটকগুলোর নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কম্পিটিশন কমিটি। ম্যাচ কমিশনারের নির্দেশনায় গেটগুলোর লক সিস্টেম থেকে শুরু করে প্রবেশ এবং প্রস্থান ব্যবস্থায় আনা হয়েছে বেশ কিছু নতুন নিয়ম। প্রায় চার মাস পর আবারও ঘরের মাঠে খেলতে নামছে হামজা সুমিতরা। প্রতিপক্ষ হংকং চায়না হলেও এবার সমর্থকদের উচ্ছ্বাস কোনো অংশে কম নয়। গেলবার বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে দর্শকদের অতিরিক্ত ভিড়ের কারণে নিরাপত্তা কর্মীরা হিমশিম খেয়েছিলেন। সে অভিজ্ঞতা থেকে এবারও সতর্ক আয়োজকরা। বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়াল আউয়াল জানান, ম্যাচ কমিশনার নিজেই মাঠে নিরাপত্তা ব্যবস্থার খুঁটিনাটি পর্যবেক্ষণ করেছেন। গেটগুলোর লক সিস্টেম সঠিকভাবে রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি জানেন জাতীয় স্টেডিয়ামের কোনো জায়গায় কী ধরনের সমস্যা হতে পারে, আমরা সেসব নিয়েই কাজ করেছি। তিনি আরও বলেন, এবার নারীদের জন্য আলাদা চেকিং লাইন এবং আলাদা এক্সিট গেট থাকবে। কারো টিকিটে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যাবে। আমরা সবাই চাই যেন স্বাচ্ছন্দ্যে খেলা উপভোগ করতে পারেন। এশিয়ান কাপ বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে মাঠে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরোদমে। গেলবারের মতো এবারও থাকছে রঙিন সাংস্কৃতিক অনুষ্ঠান। ম্যাচ শুরুর আগে কনসার্ট এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পারফরমেন্সে মুখর হবে স্টেডিয়াম। তাজওয়াল আউয়াল জানান, দর্শকরা সাধারণত চার থেকে পাঁচ ঘণ্টা আগে মাঠে চলে আসেন। তাই আমরা চেষ্টা করছি তারা যেন ফুটবল নয়, একটি পূর্ণাঙ্গ বিনোদন উপভোগ করতে পারেন। মাঠে নিরাপত্তার স্বার্থে সন্ধ্যা সাতটার পর কোনো দর্শক মাঠে প্রবেশ করতে পারবে না বলে জানিয়েছেন আয়োজকরা। সব মিলিয়ে জাতীয় স্টেডিয়াম এখন প্রস্তুত লাল সবুজের আরেকটি রোমাঞ্চকর ফুটবল উৎসবের জন্য।